কর্তৃত্ববাদী শাসন আর যাতে বাংলার জনগণের উপরে আর যাতে সওয়ার হতে না পারে, এজন্য আপনারা সদা জাগ্রত থাকবেন। আমাদের চক্ষু অন্ধ হয়ে গিয়েছে, আপনাদের চক্ষু এখনো ঠিক আছে। এই চক্ষু দিয়ে আমাদের এই ত্যাগের কথাকে স্মরণ করে আপনারা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে বাংলাকে মুক্ত রাখবেন। প্রিয় ভাইরা, আজকে আমাদের কিন্তু এটা দায়িত্ব পড়েছে। এই দায়িত্ব পালন করার জন্য আপনারা প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকেন, তাহলে আমরা এই বাংলাদেশকে একটা স্বনির্ভর, স্বয়ংসম্পূর্ণ, স্বাধীন রাষ্ট্র হিসেবে কায়েম করতে চাই। প্রিয় ভাইরা, বাংলাদেশ তখনই স্বয়ংসম্পূর্ণ এবং স্বাধীন বাংলায় রূপান্তরিত হবে, যেদিন এই বাংলাদেশের আকাশে কালেমার পতাকা পথ পথ করে উড়বে, যেদিন এই বাংলার জনগণ তাদের রাষ্ট্র পরিচালনার সংবিধান হিসেবে মহাগ্রন্থ আল কোরআনকে সর্বোচ্চ স্থান দিবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করবে, সেই দিন এই বাংলাদেশের মানুষ শান্তি, নিরাপত্তা, স্থিতিশীলতা ফিরে পাবে। যেভাবে 1450 বছর পূর্বে মানবতার ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সংবিধান মহাগ্রন্থ আল কোরআন বুকে ধারণ করে মুসলমানরা যে ত্যাগ স্বীকার করেছিলেন, রাষ্ট্রনায়ক হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা সিলেকশন করেছিলেন, সেই মদিনা মক্কায় যে ইসলামী স্টেট কায়েম হয়েছিল, সেখানে যেমন অবিচার ছিল না, অনাচার ছিল না, মারামারি ছিল না, কাটাকাটি ছিল না, বিশ্বাসঘাতকতা ছিল না, বিশ্বাসপরায়ণতাহীনতা ছিল না, সেই সমাজটা আবার আমরা যদি কায়েম করতে পারি, তাহলেই এই পৃথিবীতে শান্তি আসতে পারে। বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক বার্ট্রান্ড রাসেলকে প্রশ্ন করা হয়েছিল, হে বার্ট্রান্ড রাসেল, আপনি কি মনে করেন এই অশান্ত পৃথিবী আবার শান্ত হতে পারে? আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে শেষ করে দেওয়া হচ্ছে। মুসলমানরা যেখানেই নারায়ে তাকবীরের স্লোগানকে উচ্চকিত করেছে, সেখানেই কাফির এবং মুশরিকদের ষড়যন্ত্রের দাবানল জ্বলে উঠেছে। এই পরিস্থিতিতে বার্ট্রান্ড রাসেলকে প্রশ্ন করা হয়েছিল যে, বার্ট্রান্ড রাসেল, আপনি কি মনে করেন এই অশান্ত পৃথিবী আবার শান্ত হতে পারে? তিনি বলছেন, হ্যাঁ।
সাংবাদিকরা বিস্ময়ের সাথে জিজ্ঞেস করলো, how it possible, এটা কিভাবে সম্ভব? তিনি বলছেন, যদি আজকে পৃথিবীবাসীর জন্য একটা মাত্র সংবিধান গ্রহণ করা হয়, আর সেটা হচ্ছে হোলি কোরআন, আর যদি গ্রেট প্রফেট হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রনায়ক হিসেবে ডিক্লারেশন দেওয়া হয়, এই অশান্ত পৃথিবী আবার শান্ত হয়ে যাবে, আবার স্থিতিশীলতা কায়েম হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। একজন খ্রিস্টানের বাচ্চা যদি এটা বোঝে, তাহলে আমরা 90% মুসলমানের দেশে আমরা কেন বুঝছি না? আমরা বুঝছি না এজন্য যে আমাদের সাথে এই কোরআনের সম্পর্ক কমে গেছে। কোরআনকে আমরা সম্মান করি, কোরআনকে মর্যাদা দেই। শুক্রবার ইমাম সাহেব যখন মিম্বারে বসে বয়ান করে, মনোযোগের সাথে সেই কোরআনটা শুনি, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে সেই কোরআনের আমল আমরা গ্রহণ করতে পারছি না। আমাদের অনেক বক্তাই বলেছেন, আমাদের সিলেবাসে কোরআন নেই। মুসলমানদের সিলেবাস হতে হবে ঘরের থেকে, আপনার পরিবার থেকে শিক্ষা হবে। মুসলমান মানে হচ্ছে তিনি কোরআন পড়া জানবে, কোরআনের অর্থ তিনি বুঝবেন। আমি একটা কথা বলি যে আমি মাস্টার ডিগ্রি পাশ করা যে কোনো একটা ছেলেকে যদি বলি তুমি ইংরেজিতে একটা বই পড়ে দাও, সে অর্থ না বলতে পারলেও, ট্রান্সলেশন সে বলতে না পারলেও সে রিডিং পড়তে পারবে, পারবে না? কিন্তু ওই ছেলেকে যখন আপনি কিয়ামতের দিনের যে ভাষা হবে, যে গ্রন্থের মাধ্যমে আপনি মুক্তি পাবেন, সেই গ্রন্থটা যদি তার সামনে দেওয়া হয়, সে বলবে লা আদ্রি, আমি পড়তে পারি না, আমি জানি না কিছু। তাই বলবে না? তাহলে আমি মুসলমান, আমি এত বছর যাবৎ এই কোরআন পড়ছি, কোরআনের কথা শুনছি, কিন্তু আমি সেই কোরআন পড়তে পারছি না। আমার ভিতরে কি কোনো অনুভূতি জাগ্রত হচ্ছে? হচ্ছে? হচ্ছে না। কেন হচ্ছে না? আমি আসলে রিয়ালিটিকে স্বীকার করতে পারি নাই, আমি বাস্তবতাকে বুঝতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছিলেন, বলছেন ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিতাব দিয়ে প্রেরণ করেছিলেন উম্মিদের মাঝখান থেকে। তিনি তাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাতেন। আয়াতের মধ্যে কি দেওয়া আছে? ওই যে ভাই বলছে না যে এখানে 500-র মতো আছে আহকাম, নির্দেশ, 1000 আছে, 1000 হুকুম আহকাম আছে। বাকিগুলো কি সেগুলো আমাকে জানতে হবে। আয়াত তেলাওয়াত করে শোনাতেন, ওই জাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করতেন, তাজকিয়া করতেন, সুসজ্জিত করতেন, বিন্যস্ত করতেন।
আজকে আমরা কোরআন পড়ছি, কিন্তু কোরআন দিয়ে আমি আমার তাজকিয়াকে ঠিক করতে পারছি না, আমি পরিশুদ্ধ হতে পারছি না, আমার ভিতরে এখনো গুমরাহি কাজ করে, আমার ভিতরে এখনো ইসলাম বিরোধী চিন্তা দূর হয় না, তাহলে আমি কি কোরআন পড়লাম? ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি এই কিতাবের শিক্ষা দিতেন এবং হেকমত শিক্ষা দিতেন। হেকমতের তাফসীর অনেকেই বলেছেন, এই হেকমত হচ্ছে রাষ্ট্র পরিচালনা বিধি। এই কোরআন বলে দিয়েছে রাষ্ট্র পরিচালনা আপনি কিভাবে করবেন। এই কোরআন বলে দিয়েছে আপনার অর্থনীতি কি হবে। এই কোরআন বলে দিয়েছে আপনার সমাজনীতি কি হবে। আপনি মসজিদে এসে যখন বসেন, কোরআন যখন তেলাওয়াত করেন, তখন পড়ছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আর বাসায় গিয়ে বলতেছেন ইসলাম একটি ধর্মের নাম। যেদিন এই দিন থেকে, জীবন ব্যবস্থা থেকে ইসলামকে আলাদা করে যেদিন ধর্মে রূপান্তরিত করা হয়েছে, সেই দিনে ইসলামের গলায় ছুরি চালানোর কাজটা সুসম্পন্ন করা হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, শুধু ইসলাম কি শুধু ধর্মের নাম? আপনি ইংরেজিতে বলছেন Islam is the complete code of life, ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম, আর আপনি পড়তেছেন ইসলাম ধর্মের নাম। এখানেই তো আমাদের ভুল শিক্ষা দেওয়া হচ্ছে। এই জন্য ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা নাম। যদি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হয়, তাহলে সেখানে কি পারিবারিক নীতি থাকবে না? একটু জবাব দিয়েন। পররাষ্ট্রনীতি থাকবে না? স্বরাষ্ট্রনীতি থাকবে না? তাহলে অর্থনীতি থাকবে না? সবই থাকবে। অথচ আমাদেরকে বোঝানো হচ্ছে ইসলামের আলোচনা শুধু মসজিদেই হবে, বের হলেই আপনি আপনার মতো করে চলবেন। আপনি মসজিদে ইমাম সাহেব যখন পড়ছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই, আর আপনি বলছেন আমিন আমিন বলছেন না? আর বের হয়ে যখন বিপদে পড়েন, সাহায্যের জন্য দৌড়াচ্ছেন আপনার বসের কাছে, সাহায্যের জন্য দৌড়াচ্ছেন আপনার বড় ভাইয়ের কাছে। আপনি তাওয়াক্কুল তো আলাল্লাহ করতে পারছেন না, ভরসা আল্লাহর উপর করতে পারতেছেন না। এর কারণ হচ্ছে এই কোরআনের শিক্ষা আপনার ভিতরে বদ্ধমূল হয় নাই। মসজিদকে তৈরি করা হয়েছে কোরআনের শিক্ষা দেওয়ার জন্য। এই মসজিদে বসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করেছেন। আর আজকে বলা হয়, মসজিদে লিখে দেওয়া হয় দুনিয়াবি কথাবার্তা বলা হারাম। রাষ্ট্র পরিচালনা কি দুনিয়াবি কাজ না?
হ্যাঁ, আল্লাহ রাসূল কিভাবে সেটা করলেন? আল্লাহ রাসূল স্বপ্নের ব্যাখ্যা বলতেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা কিভাবে বলতেন? এই যে কথাগুলো আমাদেরকে মসজিদ থেকে ডিটাচ করে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছে। মসজিদে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় বিচার করা হতো। মসজিদে যদি বিচার হতো তাহলে সাক্ষী মিথ্যা কথা বলতে পারতেন না। এই জন্য এখান থেকে বিচার ব্যবস্থাকে নিয়ে যাওয়া হয়েছে ওই এজলাসে, যেখানে দাঁড়িয়ে অ্যাডভোকেট মিথ্যা কথা বলেন আর যিনি অপরাধী তাকে শিখাই দেওয়া হয় মিথ্যা কথা বলার জন্য। মসজিদ থেকে এই জন্য বিচার সরাই দেওয়া হয়েছে যাতে করে হক প্রতিষ্ঠিত না হতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, এভাবে ইসলামের শিক্ষা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। সন্তান জন্ম নেওয়ার পর বলা হয়েছে ডান কানে আজান দিবেন, বাম কানে ইকামত দিবেন। আমাদেরকে হঠাৎ করে দুপুরও হয় নাই, আসরের ওয়াক্ত হয় নাই, আজান শোনা যাচ্ছে বাইরে। কিরে, কিসের আজান? কই কেন জানেন না, আব্দুল্লাহ চাচার ছেলে হয়েছে। আরে আব্দুল্লাহ চাচার ছেলে হয়েছে, আজান ওখানে কেন? আজান তো দেওয়ার কথা ডান কানে আর বাম কানে ইকামত দেওয়ার কথা, সেটা দেওয়া হচ্ছে না। বিদায় সন্তান আপনার কথা ঠিকমতো শুনছে না। আমার প্রথম সন্তান জন্মের সময় আমার নার্স এসে যখন জানালো যে আপনার ছেলে সন্তান হয়েছে, আমরা তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসেন। বলতেছে না, এখনই আপনার কাছে দেওয়া যাবে না। আমি বললাম যে আপনি ডাক্তারকে বলেন আমার পরিচয় যে দেন যে উনি চাইছে। তো উনি যাওয়ার সাথে সাথে আমার ছেলেকে নিয়ে আসলো। আমি যখন ডান কানে আজান দিলাম, বাম কানে ইকামত দিলাম, সে বলছে আমার এই 30 বছরের নার্সের জীবনে আমি প্রথম দেখলাম একজন লোক তিনি তার সন্তান হওয়ার পর ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিল। তার মানে হচ্ছে সন্তান এমনভাবে পরিকল্পনা করে আপনাকে হসপিটালাইজ করা হচ্ছে, ওখানে সন্তান জন্ম হলে আজান আর ইকামতের কিছু দেওয়ার সুযোগ তারা দিচ্ছে না। প্রিয় ভাইয়েরা আমার, মুসলমানদেরকে এটা বুঝতে হবে। 70-80 বছরের একজন বৃদ্ধকে যদি জিজ্ঞেস করা হয় গোসলের ফরজ কয়টা, তিনি বলতে পারছেন না। তিনি সন্তান জন্ম দিচ্ছেন না, কি করছেন এসব, কেন মানুষ কথা শুনছে না, এবার বুঝতে পারছেন প্রিয় ভাইয়েরা আমার। এজন্য মসজিদ যদি শিক্ষা কেন্দ্র হিসেবে আমরা তৈরি করতে পারতাম, আজকে সিলেবাসের কথা বলা হচ্ছে, সিলেবাস আমি নিজেই উপহার দিতাম, এক একটা পরিবার এক একটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হতো, এক একটা মসজিদ একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়ের ভূমিকা পালন করতে সক্ষম হতো। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য বিগত 17টি বছর আমাদেরকে মসজিদ থেকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আলেম ওলামাদের মধ্যে অনৈক্য এবং বিভেদ সৃষ্টি করে ইসলামী জীবন ব্যবস্থা বাস্তবায়নের পথে অন্তরায় সৃষ্টি করা হয়েছে। শুধু ফতোয়ার কিতাব পড়ানোর জন্য উদ্বুদ্ধ করা হয়েছে। সামাজিকতা আমরা যাতে ভুলে যাই সেজন্য চেষ্টা চালানো হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, মানুষ বিপদে পড়লে তাকে উদ্ধার করতে হবে, এটাই হচ্ছে আমাদের কাজ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। এখানে বলছে, হে ঈমানদাররা, তোমরা রুকু করো, সিজদা করো, ওয়ারকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওয়াফআলুল খায়রা, কিছু ভালো কাজ করো। তাহলে আপনি রুকু করলেন, সিজদা করলেন, আল্লাহর ইবাদত করলেন, এরপরে কি ভালো কাজ হলো না? হয় নাই? এরপরে আল্লাহ কেন বললেন ওয়াফআলুল খায়রা? ভালো কাজের জন্য বললেন। আপনি একজন মানুষ হিসেবে অপর মানুষের কিছু হক আছে, আপনার দায়িত্ব কর্তব্য রয়েছে। এই দায়িত্ব কর্তব্য হচ্ছে আপনার প্রতিবেশী কোনো বিপদে আছে কিনা, কোনো কষ্টে আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সেটা আপনাকে জানতে হবে। সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করা হচ্ছে একজন মানুষের নৈতিক দায়িত্ব। প্রিয় ভাইরা, সেই দায়িত্ব সম্পর্কে আমাদেরকে সচেতন হওয়ার সুযোগ দেওয়া হয় নাই। শত্রুতা বৃদ্ধি করা হয়েছে, ভাতৃঘাতী যুদ্ধের ব্যবস্থা করা হয়েছে। একটা পরিবারের দুইটা সন্তান থাকলে একজনকে মাদ্রাসায় দেওয়া হয়েছে যে কিছু নামাজ কালাম শিখবে, বাপের জানাজাটা করবে, বিবাহ শাদী পড়ানোর ব্যবস্থা করবে, দোয়া খায়ের করবে। আরেকটা ছেলেকে দেওয়া হয়েছে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়ালেখা করে চাকরি বাকরি করবে, হারাম পথে হোক আর হালাল পথেই হোক উপার্জন করবে, পরিবার চালাবে। এভাবে প্রত্যেকটি পরিবারে দুই ধরনের লোক জন্ম দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ভ্রাতৃঘাতী যুদ্ধ পরিবার থেকে শুরু হয়েছে। এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না, বলে ওর সিস্টেম ভালো না, ও বলে ও হলো মোল্লা। এভাবে পারিবারিক দ্বন্দ্ব, অহংকার, বিভেদ সৃষ্টি করে দেওয়া হয়েছে। এজন্য আজকে যদি মসজিদ শিক্ষা কেন্দ্র হতো, আজকে যদি ইমাম সাহেব মোদারেসের ভূমিকা পালন করতে পারতেন, সাহসিকতার সাথে হালাল হারামের বিরুদ্ধে কথা বলার সুযোগ পাইতেন, তাহলে এদেশে আর কোনো হারামখোরের জন্ম হতো না, আর কোনো সুদখোরের জন্ম হতো না, আর কোনো বিশ্বাসঘাতক রাষ্ট্রদ্রোহী লোক তৈরি হতে পারত না। যারা জনগণের অধিকার হরণ করে সম্পদ লুণ্ঠন করছে, তারা সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, স্বার্থপর এবং দেশদ্রোহী, স্বাধীনতা বিরোধী। আপনারা দেখেছেন হাজার হাজার কোটি টাকা লোপাট করে ঋণের বোঝা এদেশের জনগণের মাথায় চাপিয়ে দিয়ে বাংলাদেশ থেকে তারা পলায়ন করেছে। আবার যারা নতুন করে ক্ষমতা আসার স্বপ্ন দেখছেন, তারাও নতুন করে চাঁদাবাজি শুরু করেছেন। বক্তৃতায় বলা হচ্ছে আমরা চাঁদাবাজি পছন্দ করি না, আমরা চাঁদাবাজি করি না। প্রকারান্তরে দেখা যাচ্ছে জায়গা দখল, কি বাজার দখল, এসব জায়গায় চাঁদাবাজি চলছে, ধান্দাবাজি চলছে। আমরা স্পষ্ট হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলাদেশের মুসলিম জনগণ স্বাধীনতার স্বাদ পেতে শুরু করেছে। সুতরাং যে আধিপত্যবাদী 17 বছর জনগণের অধিকার হরণ করেছে, জনগণের উপর জুলুম করেছে, আবার নতুন করে যদি কেউ এই আধিপত্যবাদীর কাজ করতে চায়, স্বাধীনতা বিরোধী কাজ করতে চায়, তাহলে দেশের মুসলিম জনগণ ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। যাদেরকে 17 বছর শাসন করার পরে 36 ঘন্টা যুদ্ধের দিকে নাই, নতুন করে যারা এই স্বপ্ন দেখছেন তাদের জন্য হুঁশিয়ার করতে চাই, 36 মিনিটও টিকবেন না। সুতরাং be careful about yourself. জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবেন না, বিশ্বাসঘাতকতা মুসলমানদের সাথে করবেন না। আমি স্পষ্ট বলে দিতে চাই, এদেশের জনগণ জীবন দিতে শিখেছে, শহীদ হতে শিখেছে, আহত পঙ্গুত্ব বরণ করতে শিখেছে, অন্যায়ের কাছে মাথা নত করতে শিখে নাই। এজন্য আমি আহ্বান জানাবো, আসুন এই বাংলাদেশকে আমরা সত্যিই সোনার বাংলা পরিণত করতে চাই। সোনার বাংলাকে যারা শোষণের বাংলায় পরিণত করেছেন তাদেরকে জনগণ চিহ্নিত করতে সক্ষম হয়েছে। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা। আগামী দিনে আমরা সকল কিছুই দেখেছি, লহু চূড়ান দেখেছি, তন্ত্রমন্ত্র দেখেছি, সব কিছু শেষ করে আমরা প্রমাণ করতে চাই, no East, no West, Islam is the best. বাংলার আকাশে কালেমার পতাকা উড্ডীন হবে। সেই পতাকা উড়ানোর জন্য আপনাদেরকে যথাযথ ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়েছেন। এখান থেকে আমরা এই শিক্ষা নিয়ে ফেরত যেতে চাই। আমরা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব এবং অধিকারের ব্যাপারে আমরা সচেতন হব। আমরা বারবার অধিকার আদায়ের আন্দোলন করেছি, কিন্তু কোনোদিন অধিকার পরিপূর্ণ প্রতিষ্ঠিত হয় নাই। পরিপূর্ণ অধিকার প্রতিষ্ঠিত সেই দিন হবে যেদিন কোরআনের রাজ কায়েম হবে। এই কোরআনের রাজ কায়েমের জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আসুন সেই আহ্বানে সাড়া দিয়ে একজন যোগ্য নাগরিক হিসাবে আমি আমার অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে অংশগ্রহণ করি। এই আহ্বান জানিয়ে দল, মত, ধর্ম, বর্ণ সকলকেই দেশপ্রেমিক জনগণ হিসাবে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।